আসসালামু আলাইকুম। ভাষা শহীদ Abdul Jabbar Ansar V D P school and college Ansar V D P academy Shafipur গাজীপুরে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। ভাষা শহীদ Abdul Jabbar Ansar V D P school and college Bangladesh Ansar O V D P academy Shafipur Gazipur. তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন সহকারী শিক্ষক নিয়োগ করা হবে মাধ্যমিক শাখায় বাংলা একজন, ইংরেজি একজন, রসায়ন একজন এবং ইসলাম ধর্ম একজন। তো এই পদের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। বেতন দেওয়া হবে যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের ক্ষেত্রে দশম গ্রেডে এবং যারা প্রশিক্ষণবিহীন তাদের ক্ষেত্রে এগারোতম গ্রেডে। এরপর হচ্ছে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখায় নিয়োগ করা হবে। হিসাব বিজ্ঞান একজন, এটা মূলত খণ্ডনকালীন অর্থাৎ অস্থায়ীভাবে নিয়োগ করা হবে। এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে ষোলো হাজার টাকা। তিন নম্বর সহকারী শিক্ষক প্রাথমিক শাখায় নিয়োগ করা হবে গণিত একজন। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। এটার ক্ষেত্রে মূলত তেরোতম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। তো আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো ansar V D P college dot edu dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। এক নং পদের জন্য ছয়শত টাকা, দুই ও তিন নং পদের জন্য পাঁচশত টাকা আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে অর্থাৎ বিকাশের মাধ্যমে জমা দিতে হবে। পাশাপাশি পঞ্চাশ টাকা চার্জ কাটা হবে। বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং সরকারি বিধি অনুযায়ী আপনাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। তো এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আবেদন সংক্রান্ত তথ্যের প্রয়োজন হলে আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের প্রবেশপত্র মূলত ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।